হ্যালো, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আজকে আমি করে নিচ্ছি আলুর পরোটা। আর আলুর পরোটার জন্য আমি এখানে আড়াই কাপ পরিমাণ ময়দা নিব, আর সাথে দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ লবণ, আর দিয়ে দিব চিনি। এখানে আমি দুই টেবিল চামচ পরিমাণ চিনি নিয়েছি, সেই চিনিটাও আমি এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এবার এটাকে খুব ভালো করে একটা ডো বানিয়ে নিতে হবে। তার জন্য প্রথমে আমি এর মধ্যে একটুখানি তেল দিয়ে দিচ্ছি, খুব সামান্যই তেল দিবেন। আমি এখানে প্রায় এক টেবিল চামচের মতো তেল দিয়েছি। দিয়ে এটাকে একটুখানি হাত দিয়ে মাখিয়ে নিচ্ছি। হাত দিয়ে তেলটার সাথে ময়দাটাকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নেওয়া হয়ে গেলে তারপরে এর মধ্যে আমি পানি দিয়ে দিব। দেখছেন এখানে আমি পানি নিয়েছি, আর এই পানিটা কোনো গরম পানিও না, ঠান্ডা পানিও না, এটা একদম নর্মাল ফিল্টারের পানি। এই পানিটা আমি ধীরে ধীরে দিব। একবারে বেশি পানি দিলে এই আটাটা নরম হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। এই জন্য আটার ডোটা যাতে একদম পারফেক্ট হয় তার জন্য ধীরে ধীরে পানি মেশাতে হবে। আপনারা দেখছেন আমি ধীরে ধীরে পানি মেশাচ্ছি আর ডোটা করে নিচ্ছি। আমার ডোটা এখনো স্মুথ হয়নি। এই ডোটা আপনারা যত ভালোভাবে স্মুথ করে করে নেবেন ততটাই পরোটা ভালো হবে। এখানে আমি সামান্য পরিমাণ তেল দিয়ে দিচ্ছি। তেল দিয়ে আবারও ডোটাকে খুব ভালো করে মথে নিচ্ছি। ডো মথাটার উপরে আসলে পরোটাটা সুন্দর হওয়া ডিপেন্ড করে, সো আপনারা ডোটা খুব একটু সময় নিয়ে হাত দিয়ে মথে নেবেন। এ তো দেখছেন আমার হাত থেকে আটাগুলো ছেড়ে এসেছে, তার মানে আমার ডোটা প্রায় পারফেক্ট হয়ে গিয়েছে। এবার ওই ডোটাকে আমি একটা র্যাপার দিয়ে র্যাপ করে রাখবো। এখানে দেখছেন আমি একটা প্লাস্টিক র্যাপার নিয়েছি, নিয়ে এটা দিয়ে এই ময়দাটাকে আমি র্যাপ করে রাখবো। দেখছেন র্যাপ করে রাখছি। রেখে এটাকে আপনারা চার পাঁচ ঘন্টা রেস্টে রাখতে পারলে সবচেয়ে ভালো হয়। আর ইচ্ছা করলে এক ঘন্টা পরেও বানাতে পারেন। আমি তিন ঘন্টা রেস্টে রেখেছিলাম। রেখে এখানে আমি আলু ভর্তাটা করে নিয়েছি। আলু ভর্তাটা আপনারা অ্যাজ ইউজুয়াল যেভাবে পেঁয়াজ, কাঁচামরিচ, তারপরে কিংবা শুকনো মরিচ দিয়ে যেভাবে ভর্তা করেন ওভাবেই ভর্তা করে নিয়েছি। এবার আমি আটার ডোটাকে নামিয়ে নিলাম। নিয়ে এই ডোটাকে একটু হাত দিয়ে মথে নিব। সামান্য একটু আটা ছিটালাম উপর দিয়ে, আটা ছিটিয়ে দিয়ে তারপরে মথে নিয়েছি। এটা খুব ভালো করে মথে নেওয়া হয়ে গেলে তারপরে এটা থেকে আমি লেচি কেটে নিব। দেখছেন এখান থেকে আমি লেচি কেটে নিচ্ছি। আমার আড়াই কাপ ময়দাতে প্রায় নয়টার মতো পরোটা হয়েছে। আপনারা ইচ্ছা করলে আপনাদের শেপ অনুযায়ী ছোট বড় করে নিতে পারেন। আমি মিডিয়াম শেপে বানিয়েছি। এই সবগুলো লেচি নিয়ে নিচ্ছি। এবার আমি এগুলোর মধ্যে পুর ভরবো। আর পুর ভরার জন্য দেখছেন এটাকে একটু হাত দিয়ে পাতলা করে নিচ্ছি। নিয়ে তার মধ্যে এই আলুর পুরটা দিয়ে দিচ্ছি। আপনারা অতিরিক্ত আলুর পুর দিবেন না, তাহলে পরোটাটা মোটেও ভালো হবে না। একটা নির্দিষ্ট পরিমাণ আলুর পুর নিয়ে এর মধ্যে দিয়ে মুখটা ভালো করে সিল করে দিচ্ছি। মুখটা সিল করে দেওয়া হয়ে গেলে তারপরে এটাকে আমি বেলে নিব। এই তো দেখছেন এটাকে আমি মুখটা সিল করে এবার বেলে নিচ্ছি। আর এটাকে খুব ভালো করে সুন্দর করে বেলে নিতে হবে, তা না হলে ভিতর থেকে আলুটা বের হয়ে যায়। আর আলুর পরোটার শেপটা কখনোই একদম রাউন্ড আসে না, একটু আঁকা বাঁকা হয়ে যায়, তো সেটা কোনো ব্যাপার না, আপনারা নর্মালি অ্যাজ ইউজুয়াল বেলে নেবেন। নিয়ে এবার দেখছেন আমি এগুলোকে সংরক্ষণ করব। আর সংরক্ষণ করার জন্য আমি এগুলোকে জাস্ট উল্টিয়ে পাল্টিয়ে তিরিশ সেকেন্ডের মতো ভেজে নিব। একদম ভাজা না, জাস্ট একটু আঁচ দিয়ে নেবেন যাতে এগুলো ফ্রিজে একটার সাথে আরেকটা লেগে না যায়। দেখছেন আমি নামিয়ে নিয়েছি। এভাবে আমি সবগুলো পরোটাই বানিয়ে একটুখানি করে সেকে নিয়েছি। এগুলো আমি ফ্রিজে সংরক্ষণ করব। আর এই আলুর পরোটাটা আপনারা ফ্রিজে এক মাস পর্যন্ত সংরক্ষণ করে খেতে পারেন। যেহেতু ভিতরে আলুর ভর্তা দেওয়া, এই জন্য খুব বেশি দিন সংরক্ষণ করা যাবে না। আমি এটা এক দুই মাসের মতো সংরক্ষণ করে খাই। এই তো দেখছেন সবগুলো পরোটা আমি বানিয়ে নিয়েছি। এবার এগুলোকে জিপলক ব্যাগে কিংবা প্লাস্টিক র্যাপার দিয়ে র্যাপ করে রাখতে হবে যাতে ভিতরে বাতাস না ঢোকে। আমি এখানে একটা প্লাস্টিক র্যাপার নিয়েছি, নিয়ে প্লাস্টিক র্যাপারের মধ্যে পরোটা সবগুলো পরোটাকে নিয়ে খুব ভালো করে র্যাপ করে যাতে ভিতরে বাতাস না ঢুকে এই জন্য আবার একটা জিপলক ব্যাগে উঠিয়ে তারপরে আমি ফ্রিজে রেখে দিই। এ তো দেখছেন আমি র্যাপার দিয়ে খুব ভালো করে র্যাপ করে নিচ্ছি যাতে আশেপাশে বাতাস না ঢুকে। এ তো র্যাপ করে নিয়েছি। এবার আমি এভাবে এটা ফ্রিজে রেখে দিব। আপনারা এভাবে সংরক্ষণ করে রাখতে পারেন। আমার বাচ্চারা আসলে সকালে টিফিনে কিংবা আমার বাচ্চা আলুর পরোটাটা খুব পছন্দ করে, তাই ওকে আমি এভাবেই সংরক্ষণ করে রেখে পরোটা বানিয়ে দিই। আর এখানে দেখছেন একটা পরোটাকে আমি ভেজে নিচ্ছি। আর ভেজে নেওয়ার জন্য প্রথমে আমি কড়াইতে একটু তেল দিয়ে দিলাম। তেল দিয়ে দিয়ে তারপরে পরোটাটা দিয়ে দিচ্ছি। পরোটাটা দিয়ে পরোটার এপিট ওপিট আগেই উল্টাতে যাবেন না, প্রথমে আগে এক পাশটা খুব ভালো করে ভেজে নেবেন। এক পাশটা লালচে কালার ভাজা হয়ে গেলে তারপরে আরেক পাশটা উল্টিয়ে নেবেন, তাহলে পরোটাটা ভাজা খুবই ভালো হয়, পরোটাটা ক্রিস্পি হয়। এ তো দেখছেন আমি এক পাশটা খুব ভালো করে ভেজে নিচ্ছি। ভেজে নেওয়া হয়ে গেলে তারপরে আরেক পাশটা উল্টিয়ে নিচ্ছি। আপনারা এভাবে পরোটাগুলো বানিয়ে ফ্রিজে সংরক্ষণ করে যখন তখন ভেজে খেতে পারেন। আপনারা আমার চ্যানেলের পাশে থাকবেন। আমি যেহেতু নতুন, আমার চ্যানেলটাও নতুন, আপনাদের সাপোর্ট আমার খুবই দরকার। সো আপনারা আমার চ্যানেলের পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন। আর পরোটাটা করলে অবশ্যই আমাকে জানাবেন কেমন হলো। আর সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।